দর্শক বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এই ভিডিওতে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলামের একটা মন্তব্য নিয়ে কিছু কথা বলতে চাই। তিনি সাড়া জাগানো একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, সেটি হচ্ছে পৃথিবীর সমস্ত সম্পদ দিয়ে এই প্রসিকিউশনকে কেউ কিনতে পারবে না। খুবই ভালো কথা। এখন এই চ্যালেঞ্জ কে গ্রহণ করবেন, কিভাবে গ্রহণ করবেন, পৃথিবীর সমস্ত সম্পদ কার কাছে আছে, তিনি কি সেটা দেবেন, তিনি কি চেষ্টা করতে পারেন? কেউ তো চেষ্টা করতেও পারবে না। তাহলে কিভাবে তাজুল সাহেব প্রুফ করবেন যে এই সম্পদের বিনিময়ে কেনা যাবে না? আমরা তার বক্তব্যটা একটু শুনি।
পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না। আওয়ামী লীগ তো দূরের কথা, চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হবে না। আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দিয়ে কিনবে, অথবা ভয় ভীতি দেখিয়ে বিরত রাখবে, ইনশাল্লাহ এমন শক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।
এখন টাকা দিয়ে সম্পদ দিয়ে পৃথিবীর কেউ তো এত সম্পদের মালিক না। Elon Musk, Bill Gates, Jeff Bezos এরাও যদি একত্রিত হয়ে এই প্রসিকিউশন কিনতে চায়, না, এরাও তো পারবে না। এরাও তো সমস্ত সম্পদের মালিক না। পৃথিবীর সমস্ত সম্পদের মালিক কে? বাংলাদেশে কেউ নেই, ভারতেও কেউ নেই, পৃথিবীতে কেউ নেই। আচ্ছা, পৃথিবীর ডোনাল্ড ট্রাম্প না, ডোনাল্ড ট্রাম্প পারবে না, সেটা যুদ্ধ বিগ্রহ করতে হবে, অনেক সময় লাগবে। তাহলে কি পৃথিবীর, হ্যাঁ, পৃথিবীর সমস্ত সম্পদের মালিক মহান সৃষ্টিকর্তা আল্লাহ, তিনি সব কিছুর মালিক। এখন তিনি কি চাইবেন সমস্ত সম্পদ দিয়ে এই প্রসিকিউশনকে কেনার? তাহলেও বোঝা যেত যে তাজুল ইসলাম সাহেব কি করেন তখন। এখন মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাকও তো সম্পদ দিয়ে, সমস্ত সম্পদ দিয়ে প্রসিকিউশন কিনতে যাইবেন না, চ্যালেঞ্জটি গ্রহণ করবেন না। কারণ আল্লাহর সৃষ্টি সমস্ত জীবের খাওয়ার দাওয়ার সব সম্পদ একজনের পক্ষে চলে যাবে, প্রসিকিউশনের পক্ষে চলে যাবে, প্রসিকিউশনের দিকে চলে যাবে। এটা এটা আল্লাহ নিশ্চয়ই বৈষম্যটা করবেন না। কাজেই তাজুল ইসলাম সাহেবের এই পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে প্রসিকিউশন কেনার মতো কোনো বিধান নাই, মানে কেউ চেষ্টা করতে পারবেন না। কাজেই এই চ্যালেঞ্জে তিনি গ্রহণ করবেন না বা প্রসিকিউশনকে কেনা যাবে না, সেটা কিভাবে প্রুফ করবেন? আর তিনি আওয়ামী লীগের কথা বলেছেন। হ্যাঁ, আওয়ামী লীগের কেউ ভয় দেখাবে না, প্রলোভনও দেখাবে না। আওয়ামী লীগের কাছে পৃথিবীর সমস্ত সম্পদ নাই, সারা পৃথিবীর কাছে না, একমাত্র আল্লাহর কাছে আছে। সেই ক্ষেত্রে আওয়ামী লীগ এত সম্পদের অধিকারী না। আর কেউ মামলাকে বায়াসড করার জন্য চেষ্টাও করে নাই, তাজুল ইসলাম সাহেবকে কেউ ভয় দেখায় নাই, উনি জানেন তাজুল ইসলামের যে প্রসিকিউশন আছে সেটাকেও কেউ ভয় ভীতি দেখায়নি। আর আওয়ামী লীগের চোদ্দ পুরুষ, আওয়ামী লীগের দল হিসেবে তো চোদ্দ পুরুষ নেই, ব্যক্তি হিসেবে থাকতে পারে, শেখ হাসিনার থাকতে পারে, আমার থাকতে পারে, আরেকজনের থাকতে পারে, আওয়ামী লীগের অন্যদের থাকতে পারে।
কিন্তু দল হিসেবে চোদ্দ পুরুষ নেই। আর হ্যাঁ, না, সেখানে তো কেউ নেই এত টাকা এত অর্থের মালিক। এখন আল্লাহ পাক যদি কর, না, আল্লাহ সেই জিনিসটা করবে না। আচ্ছা, যাই হোক, তাজুল ইসলাম সাহেব ভালো বলেছেন, তিনি অত্যন্ত সাড়া জাগানো বক্তব্য দিয়েছেন গেটিসবার্গ।
পৃথিবীর সমস্ত সম্পদের বিনিময়ে আমার প্রসিকিউশন টিমকে কেউ কিনতে পারবে না।
আবার একটু শুনুন। না, ইয়েস, কেউ পারবে না, কারণ কারণ নাই, কেউ কিনতে পারবে না, কারণ কারো পৃথিবীর সমস্ত সম্পদ নাই, কেউ সমস্ত সম্পদ দিয়ে চেষ্টা করতে পারবে না। কাজে তাজুল সাহেবের কথাটাই ঠিক, কেউ পারবে না, কিনতে পারবে না, ট্রু।
আওয়ামী লীগ তো দূরের কথা, চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা হবে না।
আওয়ামী লীগের কাছে চোদ্দ পুরুষের, আওয়ামী লীগের কাছে ইয়ে নেই, পৃথিবীর সমস্ত সম্পদ নাই। বিল গেটস, ইলন মাস্ক এরাও পারবে না, জেফ বেজোস, এরা সবাই একসাথে হলেও সমস্ত সম্পদ না, এদের কাছেও তো নেই।
আমাদের প্রসিকিউশন টিমকে টাকা দিয়ে কিনবে, সম্পদ দিয়ে কিনবে, প্রলোভন দিয়ে কিনবে, অথবা ভয় ভীতি দেখিয়ে বিরত রাখবে, ইনশাল্লাহ এমন শক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না।
হবে না, হবে না, আলহামদুলিল্লাহ, এটা পারবে না, এটা কেউ পারবে না। কাজে তিনি এমনভাবে চ্যালেঞ্জটা ছুঁড়ে দিলেন যেই চ্যালেঞ্জে কেউ পার্টিসিপেট করতে পারবে না, যেই চ্যালেঞ্জ মোকাবেলা কেউই করতে পারবে না। কারো কাছে যদি পৃথিবীর সমস্ত সম্পদ থাকতো, তিনি যদি এই চ্যালেঞ্জে অংশগ্রহণ করতেন, তাহলে আমরা বুঝতাম যে এই চিফ প্রসিকিউটরের বক্তব্য ঠিক কিনা। তিনি যে বলেছেন কেউ কিনতে পারবে না, এখন কে চেষ্টা করবে? কেউ চেষ্টা করার নাই। যাই হোক, তিনি তার কাজ চালিয়ে যান, আমরা সেটাই চাই। তবে এরকম এই ধরনের উল্টাপাল্টা চ্যালেঞ্জ বা এরকম কাল্পনিক চ্যালেঞ্জ দিলে তো কেউ গ্রহণ করতে পারবে না। জি, ধন্যবাদ।